আজকে হচ্ছে বাংলা নববর্ষের প্রথম দিন, the first day of Bangla new year. আর আমি এখন আছি আমাদের ক্যাম্পাসে, I mean Chittagong university ক্যাম্পাসে। আর আজকে ফর the first time আমি experiencing Pohela Boishakh in my campus, cause আগে ছিলাম না, আদার্স অনেক প্রবলেম ছিল, যার কারণে আমরা থাকতে পারি নাই। আশা করি আজকে ভালো লাগবে।
এসো হে Boishakh এসো এসো, এসো হে Boishakh এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও রায়ে।
তো গাইজ, সিউডিএস এর পাশ থেকে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আর আপনারা ক্রাউড দেখতে পাচ্ছেন, নববর্ষের যেই মেলাটা, ওই মেলার একটা ভাইব আসছে আর ওয়াইল্ড ক্রাউড। এখানে আমি কয়েকটা দোকান দেখাই আপনাদের। তো এখানে গাইজ হাত পাখাও আছে, আপনারা চাইলে হাত পাখা দিয়ে বাতাস করতে পারবেন, কিনতেও পারবেন। শুধুমাত্র আজকের দিনের জন্য জোড়া 100 টাকা।
মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে। বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যায়। মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে।
এখন আমরা আসছি আমাদের ক্যাম্পাসের একমাত্র ঝুপড়ি, যেটা হচ্ছে কলার ঝুপড়ি, যে ঝুপড়িটা সবসময় ভাইব্রেন্ট থাকে। এখানে দেখি নাস্তা করব, কারণ সকালে বের হয়েছি, এখনো কিছু খাওয়া হয় নাই। তো আমার সাথে আছে একজন বিখ্যাত বৌচি প্লেয়ার অরুদ্ধ। তো অরুদ্ধ, বৌচি মানে কি অ্যাকচুয়ালি?
বলছি মানে অপরপক্ষে আমার বউ থাকবে, আমাকে তাকে নিয়ে আসতে হবে, আমার বউকে বাপের বাড়িতে নিয়ে আসতে হবে।
ও আচ্ছা, বৌচি মানে বউকে বাপের বাড়িতে নিয়ে আসতে হবে। এখন কোন খেলা হইতেছে জানি না, বৌচি খেলা মেবি। বৌচি খেলা হচ্ছে খেলা। তো বৌচি খেলাটা আসলে এক্সপিরিয়েন্স করতেছি কেমন, আমি আগে যদিও আগে ছিলাম না, আগে দেখি নাই।
গত বছর এই জিনিসগুলো ছিল না, এগুলো এবছর।
আমি বুঝতেছি না অ্যাকচুয়ালি আমি কই আসছি, আমার সাথে আসলে কেউ নাই। আমি for the first time Bangla new year experience করতেছি, যেটা আমাদের ক্যাম্পাসে হচ্ছে। আর এখানে প্রচুর ক্রাউড। বলি খেলা হয়েছে, আচ্ছা যাই হোক, কোনো একটা খেলা আমরা মিস করছি। মাত্র খবর পাইলাম যে বলি খেলা শেষ হয় নাই, আর এখানে কাবাডি খেলা হবে। তো বৈশাখের মধ্যে পুরা ক্যাম্পাসে একটা ফেস্টিভ ভাইব আসছে, যেটা দেখতে খুবই ভালো লাগতেছে।
আইলো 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 রে, রঙ্গে ভরা Boishakh আবার আইলো রে। আইলো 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 রে, রঙ্গে ভরা Boishakh আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে। দেশটা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো আইলো।
আইলো রে রঙ্গে ভরা Boishakh আবার আইলো রে।
আচ্ছা, আমরা এখন নাগরদোলার এখানে আসছি, বাট এখানে দেখি বিশাল লম্বা একটা লাইন। যেই বড় লাইন, এই বড় লাইনে নাকি নাগরদোলায় উঠবে ওরা। জিজ্ঞেস করি ওদেরকে যে অ্যাকচুয়ালি উঠবে কিনা। তোমরা কি উঠতে যাচ্ছ?
না, আমরা উঠবো না, অনেক বড় লাইন। অনেক বড় লাইন।
এত বড় লাইন তো সমস্যা কি?
আমার শাটলের সময় হয়ে যাবে, ট্রেন আসার।
টাউনের পোলাপানদের আসলে এই এক সমস্যা। সো হে গাইজ, আজকে এতটুকুই। নেক্সটে দেখা হবে নতুন কোনো ভ্লগে, কারণ আমি এখন লিটারেলি ভিডিও করতে পারতেছি না। আপনি গ্যাদারিং দেখতে পাচ্ছেন, এত ভিড়, ভিড়ের মধ্যে ভিডিও করা অনেক টাফ।
আইলো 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 রে রঙ্গে ভরা Boishakh আবার আইলো রে। আইলো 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 রে রঙ্গে ভরা Boishakh আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে একটা রাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে দেশটা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে রঙ্গে ভরা Boishakh আবার আইলো রে।
শুভ নববর্ষ।
আইলো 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 রে রঙ্গে ভরা Boishakh আবার আইলো রে।